সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের ৫ সেনা নিহত হয়েছে। ইরানের হামলায় ৫ সামরিক ঘাঁটি ধ্বংস করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত গাজার পাশে থাকার ঘোষণা দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। ইসরায়েল আক্রমণ করলে আরো ধ্বংসাত্মক হামলার হুঙ্কার দিয়েছে ইরান। কি মনে হয়, ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায় সেক্ষেত্রে কি ইরান টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলি বিমান হামলার জবাব এবার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে দিল হুতিরা। আর বিস্তারিত জানিয়ে দেব। ইসরায়েলের সঙ্গে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, বললেন মাসুদ পেজেশকিয়ান। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাবে প্রতিক্রিয়া জানালো হামাস। এদিকে সিরিয়ার বিভাজন মেনে নেবে না তুরস্ক, এরদোয়ানের হুঁশিয়ারি। মধ্য ইসরায়েলে হামলায় ৯ সেনা হতাহত। পশ্চিমা আধিপত্য ঠেকাতে ত্রিপাক্ষিক ঐক্য, তেহরানে রাশিয়া, চীন, ইরানের বৈঠক। যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে চীন নিয়ে এসেছে ফাইটার J-35। এবং সর্বশেষে জানিয়ে দিব, সাগরে মুখোমুখি যুক্তরাষ্ট্র ইরান পিছু হটতে বাধ্য হলো মার্কিন যুদ্ধ জাহাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি বিমান হামলার জবাবে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে দিল হুতিরা। ইয়েমেনের হুদাইদ বন্দরে আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হুতি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে ওই হামলা চালানো হয় বলে দাবি করেছে তেল আবিব। জবাবে ইসরায়েল বিভিন্ন লক্ষ্যবস্তুতে পাল্টা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। হামলার পর গোষ্ঠীটি চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। স্থানীয় সময় সোমবার ইয়েমেনের হুদাইদ বন্দরে হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানান, হুতিদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহারের ঘাঁটির ধ্বংসে অভিযান চালানো হয়েছে। তেল আবিবের দাবি, ওই বন্দর দিয়ে অস্ত্র পাচারের মাধ্যমেই ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম চালায় গোষ্ঠীটি। জবাবে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। গোষ্ঠীটির সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে দাবি করেছেন, ইসরায়েলি তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দর, আশদোদ, জাফা এবং ইলাত বন্দরের সফল ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে পৃথক এক হামলায় প্যালেস্টিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলেও জানান হুতি মুখপাত্র। তিনি আরো জানান, হুদাইদ ইসরায়েলি আগ্রাসন এবং গাজায় অব্যাহত বোমাবর্ষণের জবাবে ওই হামলা চালানো হয়। যদিও তেল আবিবের দাবি, ইয়েমেন একটি ড্রোন বোমাদিত করা হয়েছে, হুতিদেরকে ওই হামলা চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাৎজ। অক্টোবর 2023-এ গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত হুদাইদ বন্দর অন্তত 12 দফা হামলা চালিয়েছে ইসরায়েল। পাল্টা ইসরায়েলগামী জাহাজে হামলা অব্যাহত রেখেছে হুতিরা। গোষ্ঠীটির নিজের ড্রোন নেটওয়ার্ককে বিস্তৃত করেছে বলেও ধারণা বিশ্লেষকদের।
ইসরায়েলের সঙ্গে দ্বিতীয় দফা যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, বললেন মাসুদ পেজেশকিয়ান। প্রয়োজনে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো ধরনের যুদ্ধে ইরান প্রস্তুত আছে বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সেই সঙ্গে চলমান যুদ্ধবিরতি নিয়ে ইরান তেমন আশাবাদী নয় বলেও জানিয়েছেন তিনি। সম্প্রতি আল জাজিরায় দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা জানান। এ সময় আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাবে বলেও উল্লেখ করেন পেজেশকিয়ান। পাশাপাশি তিনি দাবি করেন যে এই কর্মসূচি আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যেই বাস্তবিত হবে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে দীর্ঘদিনের উত্তেজনা চলছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের ইরানের উপর নিষেধাজ্ঞা জারি রেখেছে। অন্যদিকে ইরান দাবি করে আসছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। সাক্ষাৎকারে পেজেশকিয়ান কঠোর অবস্থান নিলেও কূটনৈতিক সমাধানে ইঙ্গিত দিয়েছেন। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা আমাদের সার্বভৌম অধিকার ত্যাগ করব না। বিশ্লেষকদের মতে পেজেশকিয়ানের ওই বক্তব্যে ইঙ্গিত দেয় যে ইরান পরমাণু চুক্তি পুনরুজ্জীবিত করতে আগ্রহী, তবে দেশটি পশ্চিমা চাপের মুখে নতি স্বীকার করবে না। আগামী দিনগুলিতে ওই ইস্যুতে কূটনীতিক টানাপোড়েন অব্যাহত থাকতে পারে। উল্লেখ্য, ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনার মধ্যেই ইসরায়েল গত 13 জুন ইরানের একাধিক পরমাণু স্থাপনা এবং বেসামরিক স্থানে হামলা চালায়। পাল্টা জবাব দেয় ইরানও। পরে যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু স্থাপনায় হামলায় যোগ দেয়। ইরানও মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর যুদ্ধবিরতি ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 12 দিনের ওই যুদ্ধে ইরান এবং ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাবে প্রতিক্রিয়া জানালো হামাস। গাজায় 60 দিনের যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাবে নিজেদের প্রতিক্রিয়া জমা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। দোহায় চলমান আলোচনার সাথে সংশ্লিষ্ট দুটি ফিলিস্তিনি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি কর্মকর্তারা এখন হামাসের প্রতিক্রিয়া খতিয়ে দেখছে। টেলিগ্রাম এক পোস্টে ফিলিস্তিনি গোষ্ঠীটি বলেছে, হামাস যুদ্ধবিরতি প্রস্তাবে তারা এবং ফিলিস্তিনি দলগুলোর প্রতিক্রিয়া মধ্যস্থতাকারীদের কাছে জমা দিয়েছে। সূত্র জানিয়েছে, হামাস প্রতিক্রিয়ায় গাজায় ত্রাণ সহায়তা প্রবেশের ধারাবাহিকতাগুলো সংশোধনী, ইসরায়েলি সেনাবাহিনী যে অঞ্চলগুলোতে থেকে প্রত্যাহার করবে তার মানচিত্র এবং সংঘাতের স্থায়ী অবসান নিশ্চিত করার নিশ্চয়ই অন্তর্ভুক্ত করা হয়েছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা এখন হামাসের প্রতিক্রিয়া খতিয়ে দেখছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, গত মঙ্গলবার হামাস একটি প্রস্তাব জমা দিয়েছিল, তবে আরব মধ্যস্থতাকারীরা তা দ্রুত প্রত্যাখ্যান করেন। এমনকি তারা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে প্রস্তাবটি আলোচনা করতে অস্বীকৃতি জানান এবং সেই সঙ্গে হামাসকে আরো গ্রহণযোগ্য প্রস্তাব দেওয়ারও আহ্বান জানান। হামাস সেই দাবিতে সম্মত হয়। এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, হামাসের মঙ্গলবার যে প্রস্তাব দিয়েছিল তার কিছু দাবি সর্বশেষ প্রস্তাব থেকে বাদ দেওয়া হয়েছে। ইসরায়েল এখন হামাসের নতুন প্রতিক্রিয়া সম্পূর্ণরূপে খতিয়ে দেখছে বলে জানান তিনি।
সিরিয়ার বিভাজন মেনে নেবে না তুরস্ক, এরদোয়ানের হুঁশিয়ারি। সিরিয়াকে ভাঙতে দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েলি একটি সন্ত্রাসী রাষ্ট্র সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালাচ্ছে রক্তপিপাসু দেশটি। আনাদুল এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোয়ান বলেছেন, দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে সিরিয়া হামলা চালাচ্ছে ইসরায়েল। যেমন আমরা সিরিয়ার বিভাজন এবং টুকরো টুকরো হওয়ার বিরুদ্ধে ছিলাম, আজও আগামীকাল সেই মধ্যে থাকবো। সিরিয়ার অখণ্ডতা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। পাশাপাশি ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র বলে অভিহিত করেন এরদোয়ান। তিনি বলেন, যারা ইসরায়েলের উপর ভরসা করেছে তারা শিগগিরই বুঝবে তারা বড় ধরনের ভুল করছে। এদিকে টানা কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর স্থানীয় সময় বৃহস্পতিবার সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সোয়াইদা থেকে পিছু হটে গেছে দেশের সরকারি বাহিনী। নতুন যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী তাদের এই পদক্ষেপ বলে জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যম। পরিস্থিতি যখন কিছুটা শান্ত তখন সিরিয়ার বেদুইনদের বহর লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে দ্রুজ বেদুইন আর সরকারি বাহিনীর ত্রিমুখী লড়াইয়ের কয়েকশো মানুষ নিহত হচ্ছে বলে দাবি করেছেন লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights. মধ্য ইসরায়েলে ৯ সেনা হতাহত, বর্তমান পরিস্থিতি উত্তপ্ত, নিরাপত্তা বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। মধ্য ইসরায়েলে ৯ সেনা আহত হয়েছে, তাদের মধ্যে ৩ জনের অবস্থা হালকা আর ৬ জনের অবস্থা মাঝে। বৃহস্পতিবার মধ্যাঞ্চলের কাফার ইয়ানকার এক বাস স্টেশনে ওই ঘটনা ঘটে। অভিযুক্তের গ্রেপ্তারের অভিযান চালানো হচ্ছে। ইসরায়েলি অ্যাম্বুলেন্স সার্ভিস এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে ইসরায়েলি হাইজম জানিয়েছে, সন্দেহভাজন এক চালক গাড়ি চালিয়ে সেনাদের লক্ষ্য করে হামলা চালায়। পরে ঘটনাস্থল থেকে সে পালিয়ে যায়, তার পরিচয় এখনো প্রকাশ করা হয়নি। ঘটনার পরপরই ইসরায়েলি পুলিশ হামলাকারীকে খুঁজে বের করতে এলাকা জুড়ে ব্যাপক তল্লাশি চালাচ্ছে। পশ্চিম তীর বিভাগের পক্ষ থেকে সন্দেহজনকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে চেকপয়েন্ট স্থাপন করা হয়েছে। এছাড়া পুলিশ আশেপাশের শহর এবং নগরগুলোর জরুরি ইউনিট মোতায়েনের নির্দেশ দিয়েছে। আজিজের সূত্র অনুযায়ী হামলার জেরে ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে তুলকারম অঞ্চলে জাবারা এবং আনরাব চেক পয়েন্টে বন্ধ করে দিয়েছে। ইসরায়েলি সম্প্রচার কর্তৃপক্ষ ওই ঘটনাকে সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যা দিয়েছে। পুলিশ মনে করছে এটি ইচ্ছাকৃত হামলা। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, সন্দেহভাজন চালককে ধাওয়া করতে হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। ইসরায়েলি দৈনিক ইহুদ আরনাহাত কাফার ইয়োনার মেয়রের পদে জানিয়েছে, কাফার ইয়োনা বাস স্টেশন অত্যন্ত উদ্বেগজনক এলাকা। আমরা অনুরোধ করেছি যে অন্য ঘটনা প্রতিরোধে স্টেশন আরো সুরক্ষিত করা হোক। বর্তমান পরিস্থিতি উত্তপ্ত এবং নিরাপত্তা বাহিনী অভিযান অব্যাহত রয়েছে। সূত্র আল জাজিরা। পশ্চিমা আধিপত্য ঠেকাতে দ্বিপাক্ষিক ঐক্য, তেহরানে রাশিয়া চীন ইরান বৈঠক। পশ্চিমা দাপট এবং নিষেধাজ্ঞা চাপ মোকাবেলা এক কূটনৈতিক জোট গড়ে উঠেছে রাশিয়া, চীন এবং ইরান। সম্প্রতি তেহরানে এই তিন দেশের শীর্ষ কর্মকর্তাদের অংশগ্রহণে এক ত্রিপাক্ষিক বৈঠক ও পারমাণবিক কর্মসূচি পশ্চিমা আধিপত্য এবং একতরফা নিষেধাজ্ঞা এবং সম্ভাব্য স্ন্যাপব্যাক ব্যবস্থার বিরুদ্ধে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর উদ্যোগে আয়োজিত ওই বৈঠকে অংশ নিয়েছেন রাশিয়ার বলেন, পশ্চিমা বিশ্বের চাপ এবং হুমকির বিরুদ্ধে পারস্পরিক কূটনৈতিক সমন্বয় এবং সহযোগিতা বজায় রাখা এখন সময়ের দাবি। বৈঠকে ইরানের আইন এবং আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারবাদি জোর দিয়ে বলেছেন, ইউরোপীয় দেশগুলো যদি আবার জাতিসংঘের মাধ্যমে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা করে তবে তা সম্পূর্ণ অবৈধ হবে। তিনি বলেন, 2018 সালে যুক্তরাষ্ট্র যখন একতরফাভাবে পরমাণু চুক্তি থেকে সরে যায় তখনই তারা ওই চুক্তির ধারা সক্রিয় করার অধিকার হারিয়েছে। যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে চীন নিয়ে এসেছে ফাইটার J-35। দীর্ঘদিন ধরে বিশ্বের একমাত্র নৌবাহিনী হিসেবে যুক্তরাষ্ট্রকে বিমানবাহী রণতরীতে স্টেলথ যুদ্ধ বিমান মোতায়েন করে আসছিল। তবে এবার চীন নিজস্ব J-35 stealth ফাইটারকে অপারেশন করে সেই একচেটিয়া আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে। চীনের পিপলস লিবারেশন আর্মি নেভি ইতিমধ্যে প্রথম দুটি J-35 যুদ্ধ বিমান গ্রহণ করেছে। এই ক্যারিয়ার ভিত্তিক স্টেলথ ফাইটার মোতায়েনের মাধ্যমে চীন প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নো স্টেলথ ক্ষমতার একচ্ছত্র নিয়ন্ত্রণকে প্রশ্নবিদ্ধ করেছে। বর্তমান যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীগুলোতে 110টির বেশি F-35C stealth jet মোতায়েন রয়েছে। এর বিপরীতে চীন এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে গত কয়েক বছর চীনের প্রতিরক্ষা শিপইয়ার্ডগুলো উৎপাদন ক্ষমতা এবং গতি থেকে বোঝা যাচ্ছে খুব শিগগিরই চীন যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী শক্তি হয়ে উঠে দাঁড়াতে পারে। চীনের তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান বর্তমানে সমুদ্র পরীক্ষা পর্যায়ে রয়েছে। এটি আগের দুটি রণতরীর তুলনায় প্রযুক্তিগতভাবে আরো উন্নত এবং স্টেলথ জেট পরিচালনার জন্য প্রস্তুত। এর বাইরে চীন এখন টাইপ 4 নামে একটি পারমাণবিক শক্তিচালিত রণতরী নির্মাণ করেছে, যা যুক্তরাষ্ট্রের স্ট্যান্ডার্ডের কাছাকাছি পৌঁছাতে পারে। সাগরে মুখোমুখি যুক্তরাষ্ট্র ইরান, পিছু হটতে বাধ্য হলো মার্কিন যুদ্ধ জাহাজ। উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে ওমান উপসাগরে ইরানি বাহিনীর সঙ্গে মুখোমুখি হলো একটি মার্কিন যুদ্ধ জাহাজ। ইরানের দাবি, তেহরানের আঞ্চলিক জলসীমায় প্রবেশের চেষ্টা করায় তারা মার্কিন জাহাজটিকে সতর্ক করে প্রতিহত করেছে। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানি রাষ্ট্রীয় টিভি জানায়, স্থানীয় সময় সকাল 10টা নাগাদ ইরানি সেনাবাহিনীর একটি হেলিকপ্টার USS টিবস নামের মার্কিন যুদ্ধ জাহাজের উপর দিয়ে উড়ে যায়, যখন সেটি ইরানের তত্ত্বাবধানে থাকা জলসীমা প্রবেশের চেষ্টা করছিল। ঘটনার সময় উভয় পক্ষ থেকে হুঁশে উচ্চারণ করা হয়। প্রতিবেদনে বলা হয়, মার্কিন জাহাজটি পাল্টা হুমকি দিলেও ইরানি পাইলট বারবার সতর্ক করে বলেন তারা যেন ইরানের জলসীমা থেকে সরে যায়। শেষ পর্যন্ত যুদ্ধ জাহাজটি পিছু হটে এবং গতিপথ পরিবর্তন করে বলে দাবি করেছে ইরান। এ নিয়ে এখন পর্যন্ত মার্কিন নৌবাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ইরানি টেলিভিশন এক ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় একটি হেলিকপ্টার থেকে একটি যুদ্ধ জাহাজকে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং পাইলটটাকে পথ পরিবর্তন করার আহ্বান জানাচ্ছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে উত্তেজনা আবারও বাড়ছে। এর মাত্র এক মাস আগে 22 জুন ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধে ইরান একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা চালিয়েছিল। ওই ঘটনার পর দুদেশের কূটনৈতিক এবং সামরিক সম্পর্ক আরো খারাপের দিকে গিয়েছে। ইরানি বাহিনী এর আগেও যুক্তরাষ্ট্রের সেনাদের সঙ্গে এক ধরনের মুখোমুখি অবস্থা নিয়েছে। 2023 সালে ইরান দাবি করেছিল তারা একটি মার্কিন সাবমেরিনকে হরমুজ প্রণালীর কাছে পানির উপর উঠতে বাধ্য করেছে। তবে ওয়াশিংটন সেই সময় সে দাবি নাকচ করে দিয়েছিল।